হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। Silpi's family তে আরেকটি নতুন ব্লগে welcome করছি। এটা কোথায় আছি বলো দেখি, আজকে তোমরা বলতে পারো কি না। দেখাই তোমাদের ওয়েদারটা বাইরের। আজকে খুব জঘন্য ওয়েদার। সকালবেলা ডাল ভাত, ডাল সেদ্ধ, আলু সেদ্ধ ভাত, পাঁপড় ভাজা করেছি। এখন আর কোনো কাজে হাত দিইনি। জাস্ট ওয়েদারটা দেখো কি জঘন্য। আমি এসছি ছাদে, কতটা বুঝতে পারছো জানি না, ওয়েদারটা কি জঘন্য দেখো, দেখেছো? খুব বাজে ওয়েদার আজকে। এদিকে তো বাস টাস ঝড়ে ভেঙে আমার ওই ফুল গাছের অবস্থাও খুব খারাপ গো, সব ভেঙে চুরে। টমেটো গাছের টমেটো শুকিয়ে। আর এই বছর লেবু হলো না, লেবু হবেও না। ওয়েদারটা খুবই খারাপ আজকে। চলো ঘরে যাই, কাজ রয়েছে সব, খাইনি এখনো। ওয়েদার এত খারাপ, সকাল থেকে কোনো কাজই করিনি আজকে, খাওয়া দাওয়া করিনি এখনো। দুই মেয়ে, বড় মেয়েকে খাইয়ে দিয়েছি, ওর নটার থেকে টিউশনি স্কুল ছিল, পরীক্ষা আছে। আর ছোট মেয়ে পড়ছে, কালকের থেকে ওর এক্সাম। এখন এই যে আস্তে আস্তে কাজ ধরবো। এগুলো একটাও শুকায়নি আজকে, একটাও শুকায়নি। আর এই যে এখানে এগুলো তো, এগুলো কি বলতো, কম্বলগুলো, কম্বলগুলো নিতে আসেনি এখনো। আমার দাদা কম্বলগুলো নিতে আসেনি এখনো। নিতে আসলে এই জায়গাটা খালি হবে, ভয় লাগে, ইঁদুর আছে তো, কখন কেটে দেবে আর বলার নেই। না গো শুকিয়ে গেছে, ই বাবা শুকিয়ে গেছে গো, আমি ভেবেছিলাম শুকায়নি। দরজা জানলাগুলো আগে সব ভালো করে লাগালাম, ওই নিচ দিয়ে কাপড় গুজলাম। ঠাকুর ঘরও দেখো কাপড় গুজেছি, নয়তো বৃষ্টিতে আবার কালকের মতো হবে। এই যে ওই যে দেখো, দেখেছো কাপড় গুজেছি, না তো কালকের মতো হবে।
এখানে চাদরটা চেঞ্জ করলাম, আরও অনেক কাজই করেছি। হ্যাঁ, আর এই যে আজকে কি করব বলো তো, একদম নিরামিষ না, কিন্তু ডিম রান্না করবো। আজকে মাছ নেই ফ্রিজে, মাছ নেই। তারপরে কালকে দেখি আনতে পারি কি না, গৌতম বোধহয় পারবে না কালকে, কারণ মামা শ্বশুরের প্রচুর শরীর খারাপ, ওনাকে কালকে দেখতে যাবে, তো কালকেও ওর দ্বারা বাজার হবে না। তো আর যা পারি আমি আজকে টুকটাক করে চালিয়ে নেবো, আর কালকে যখন মেয়েকে স্কুলে ছাড়তে যাব তখন না বাজার করে নিয়ে আসবো। এখানে দেখো ডিম তিনটা বসিয়েছি, আরও দেবো। এখানে এই তিনটা ডিমে হবে না, কারণ দুই বেলা খেতে হবে আজকে, মানে রাত্রেও খেতে হবে, অন্তত দুই মেয়ে খাবে, যেহেতু কষা কষা করে করছি। তবে ডিমের ঝোল করলে না গৌতম খুব ভালো খায়, কিন্তু কষা করলে আবার মেয়েরা ভালো খায়। কী যে করবো, মানে সমস্যা, রান্না করতে গেলেও না টেনশান করতে থাকি যে কীভাবে করব, কোনটা খেলে কে পছন্দ করবে। তো আর ডিমে সবসময় একটু হলুদ আর নুন দিয়ে সেদ্ধ করবে, তাহলে না ডিমগুলো একদম গোটা গোটা থাকবে, একটুও না ভেঙে চুরে যায় না। তো এই যে দেখো আমার ডিম সিদ্ধ হয়ে গেছে। তার মধ্যে একটা কথা বলি, যে আমি তোমাদের বলেছিলাম যে আমি বৃহস্পতিবার করে একদিন নিরামিষ খাবো, সেটা ভেবে নিয়েছি। তো তার মধ্যে আমাকে একটা দিদিভাই বলল যে বৃহস্পতিবারে খাবে শিল্পী, বৃহস্পতিবারে তো তুমি তো এও, তুমি শাখা সিঁদুর পরো, মানে আমি যেহেতু এও, আমার নাকি সধবাদের নাকি বৃহস্পতিবারে খেতে নেই। তো তোমরা না একটু দিদিভাইরা কমেন্ট করবে তো, বড় দিদিভাই বোনেরা যারা জানো, আমি তো অনেক কিছুই জানি না, তো সত্যিকারের কি সধবারা কি বৃহস্পতিবারে নিরামিষ খেতে পারে না? কিন্তু আমার মা বাবা কিন্তু আমি ছোটোবেলার থেকে দেখেছি বৃহস্পতিবারেই নিরামিষ খায়। তো তাও তোমরা একটু কমেন্ট করে জানিও, তবে এইটাও জানিও যে কোন বারে খেলে সুবিধা হবে, মানে খুব ভালো, তোমরা একটু কমেন্ট করে বলো প্লিজ, হ্যাঁ এটা কিন্তু বলো। তো দেখো এখানে পুরো কাঁচা লঙ্কা দিয়ে আজকে ডিমের কারিটা করব। ডিমের কারি না করলে না মেয়ে দুটো খাবে না গো, জানো। আর এখানে দেখো অনেকটা টমেটো পেস্ট দিয়ে দিয়েছি, কেননা একটু মশলা তো বাড়াতে হবে, সবাই যেহেতু খাবো একটু মশলা গ্রেভি গ্রেভি হতে হবে বলে আমি একটু টমেটো দিয়ে দিয়েছি একটা গোটা পেস্ট করে। তবে জানো খুব ভালো লাগে। এইভাবে তোমরা ডিমের দো পেঁয়াজাও করতে পারো, সেটাতে শুধুমাত্র পেঁয়াজগুলো অনেক বড় বড় করে কেটে দেবে আর অনেকগুলো দেবে। তোমরা এইভাবে খেয়ে দেখো, আমার তো খুব ভালো লাগে। আমি কিন্তু আবার এইভাবে সর্ষে বাটা দিয়েও কিন্তু ডিম তরকারি করি, একটুখানি সর্ষে বাটা দেই গ্রেভি করার জন্য। তবে আজকে দেইনি, আজকে পুরো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো আর একটুখানি জিরার গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো দিলাম, তোমরা দেখতেই পারলে কালারের জন্য দিলাম লঙ্কার গুঁড়াটা, না দিলেও চলতো, এমনিতেই কালার এসে গেছিলো। আর ডিমগুলো আমি কিন্তু একটু চিড়ে নিয়েছি ই দিয়ে, চাকু দিয়ে, তোমাদের কিন্তু সেটা বলা হয়নি জানো তো, একটু চিড়ে নিয়েছি। ও আরেকটা কথা বলি, আমাকে কালকে একজন, কালকে না পরশু দিন একজন কমেন্ট করে বলেছে, দিদিভাই আমি তো তোমাকে চিনি, তোমার বাড়ির আশেপাশে সমস্তটাই আমার চেনা লাগছে, কারণ আমি ভবানীপুরে থাকি। তো ওই বোনকে বলবো তুমি আমার বাড়িতে আসতে চেয়েছো, অবশ্যই সব সময় তোমাদের জন্য আমার দরজা খোলা। তাছাড়া তোমরা আমার ভালোবাসার লোক, তোমরা আসলে যে আমি কতটা খুশি হব।
বিশ্বাস করবেন আজকে সকাল থেকে এক গ্লাস জল এখনও খাওয়া হয়নি, মানে খাবো খাবো করছি, বললে তোমরা বলবে দিদিভাই খাও না কেন, এটা সত্যি। তো এখন আগে রান্নাটা করে আগে খাবো ভাত। এই যে এখানে একটুখানি শুটকি বাটলাম আর কি। তো দেখো এই যে এরকম হয়েছে শুটকিটা, খেয়ে নিই তারপরে তোমাদের সাথে কথা বলছি, ঠিক আছে? এই দেখো নিয়ে নিয়েছি ভাত আর ডিম, আর সকালে খাইনি, এত খিদে পেয়েছে না। আর এই যে দেখো এরকম গোটা গোটা পেঁয়াজ একটু বড় করে দিলে না শুটকি খুব ভালো লাগে খেতে। আর এই যে নিয়েছি একটা ডিম, আমার একদম দুপুরে খাওয়া হয়ে যাচ্ছে আজকে স্নানের আগে, সবার আগে, কিন্তু সকালে যেহেতু আমি খাইনি তো এখনই খাওয়া দাওয়া করে নিচ্ছি। দেড়টা বাজে আজকে, আমি আর পারছি না, আমার মনে হচ্ছে একটু খেয়ে নিই। সকাল থেকে কিচ্ছু খাইনি, একদম কিচ্ছু না, এক গ্লাস জলও খেতে পারিনি আজকে। জানি না এগুলো দিয়ে নিয়ে বসেছি তো গ্যাস হয়ে যায় কিনা, একটু মশলা যেহেতু বুঝতেই পারছো, তবু না খেয়ে পারছি না। এই যে মেয়ে চলে এসছে, বললাম ড্রেসটা চেঞ্জ কর, ওদেরও খেতে দিয়ে দিব, আমি খেয়ে ওদের খেতে দিয়ে তারপরে ধীরে সুস্থিরে কাজগুলো আজকে করব। সব দিন একরকম হয় না, আজকে অন্য কাজ করতে করতে রান্নায় দেরি হয়ে গেছে।
দেখি তোমার করস।
বাহ, শুকনো করে মেখেছি আমি একদম। হুম, আজকে শুটকিটা খুবই ভালো হয়েছে। ডিম খাবে?
না, এখন খাবো না।
হুম, দেখ।
না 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 না, আমি ভাত দিয়ে খাবো। ওই আজকে তোর।
তো যাই হোক, আমি এইখানে কি করছি বলো তো, এই মেয়েদের খাবারটা দিয়ে দিয়েছি, কারণ আমার স্নান করতে অনেকটা লেট হবে। আর আজকে সব কিছুতেই পিছিয়ে গেছি, একেবারে কাজ কেমন এলোমেলো হয়ে গেছে। কোনো দিন হয় না, আমরা রুটিন মাফিক সবই করতে চাই, কিন্তু তারপরও যেন কাজটা কেমন এলোমেলো হয়ে যায়, এখানে একটু বসা, ওইখানে একটু বসা। আর এই দুটোতে দেখো এত গা ঘেঁষে ঘেঁষে বসেছে, এ বলছে তুই তোর চেয়ার সরা, এ বলছে তুই তোর চেয়ার সরা। এদিকে কল্পনা এসছে ঘর মুছতে, কল্পনা আবার সেই আগের রুটিন চালু হয়ে গেছে, ও বারোটার মধ্যে আসে না, সেই দুটো, দেড়টা, আড়াইটা, তিনটা, মানে এই টাইমে ঘর মুছতে আসে। জানি না ওকে আর কতদিন রাখতে পারবো, তবে এইভাবে কাজ করলে কি বলো তো সবাই রাগারাগি করে ঘরে, গৌতম তো বিশেষ করে খুবই রাগারাগি করে। সারলাম, সমস্ত কাজ কমপ্লিট করলাম, মেয়েরা একটু ঘুমাচ্ছে, বললো মা চারটের দিকে ডেকে দিও। আর এখন আজকে আমার ঠাকুরটা অভুক্ত, সকাল থেকে অনেকটা লেট হয়ে গেছে। আমি খাওয়া দাওয়া করে নিয়েছি, আমার সংসারের সবার খাওয়া হয়ে গেছে, আমার ঠাকুরের খাওয়া হয়নি এখনো। বৃষ্টি পড়ছে বাইরে, তোমাদের দিকে কেমন ওয়েদার কি জানি, আমাদের এইদিকে কিন্তু ওয়েদারটা খুব একটা ভালো না, বৃষ্টি ইচ্ছা করছে, বৃষ্টি পড়ছে বাইরে, একটুখানি মালপোয়া নয়তো একটুখানি চুষি পিঠা কিছু করি। আমার কি জানি কি স্বভাব হয়েছে, বিকাল হলেই এরকম ইচ্ছা করে। আবার এদিকে মনে হচ্ছে এমন কিছু করি যেটা সবাই খেতে পারবো, জানি না কি করব। ইচ্ছা তো করছে অনেক কিছু করতে, এখনও স্নান করিনি, ঠাকুর পুজো দেইনি, কখন কি করব। কাজ মোটামুটি সব কমপ্লিট করে ফেলেছি সব, আর যা আছে কয়েকটা জামা কাপড় আছে সেটা মেশিনে দিয়ে রাখবো আজকে, কালকে সকালবেলা বের করব। এখন তাহলে স্নান করি, আগে ঠাকুর পুজোটা দেই, তারপরে তোমাদের সামনে আসছি, তারপরে অনেক কথা বলতে পারবো। আবার মেয়েদের ডাকতে হবে, ওরা যাবে আবার টিউশনিতে।
চলো পরে আসছি। সন্ধ্যাও হয়ে গেল, ঠাকুর পুজোও হয়ে গেল, সন্ধেবাতি একসাথেই হয়ে গেল। এইমাত্র স্নান টান করে তারপরে এসছি। আজকের ব্লগটা খুবই ছোট হয়ে যাবে, কিচ্ছু করার নেই। সারাদিন এত কাজ করেছি কিন্তু ক্যামেরাই খুলিনি, ছোট হয়ে যাবে। তবে হ্যাঁ, এই সন্ধ্যের পরের থেকে যেটাই করব সমস্তটা শেয়ার করব, তবে গিয়ে হয়তো চোদ্দো পনেরো মিনিটের একটা ভিডিও হবে, বারো তেরো মিনিটও হতে পারে। তো চলো এখন একটুখানি বসি, খাওয়া দাওয়া তো আর করবো না, খেয়েছি কটায়, একটা দেড়টার দিকে খেয়েছি স্নান না করে আজকে। তবে ওই যে সকালে খালি পেটে ছিলাম, তারপরে গিয়ে ওই যে ডিম তরকারি আর শুটকি দিয়ে ভাত খেয়েছি, চট করে মাথাটা ধরে গেছে এখন। আর এত গরম জল দিয়ে স্নান করেছি, আমার গাটা যেন আজকে পুড়ে গেছে, এরকম পরিস্থিতি। চলো ঠিক আছে, বাজে না বকে পরে আসছি। ওই যে কথা বলে না, বলতে বলতে আমার আমার এই খাবারের জিনিস নিয়ে বরাবরই যেমন আয় ছুরি তোর বিয়ে, মানে মনে হলো এখন কিছু একটা বানাবো, আমি সেটা বানাবোই। আর ওই যে কয়েকটা কলা এনেছিলাম, দেখেছো দুটো কলা একটু কালো কালো হয়ে গেছে, ওই কলা দিয়ে একটু চালের গুঁড়ো দিয়ে একটুখানি মানে তোমার কি বলে ওইটাকে ময়দা দিয়ে চিনি দিয়ে এই যে এইভাবে একটু বড়া মতো বানাচ্ছি। তবে আমি জানি এর থেকে মানে একদম ড্রাই শক্ত শক্ত করলে একটু ভালো হয়, বেশ তালের বড়ার মতো লাগে, কিন্তু আমি দুধ অনেক বেশি দিয়েছি আর এইভাবেই করেছি, একটু মালপোয়ার মতো লেগেছে জানো তো, ইচ্ছে করে এরকম একটু ঝোলা ঝোলা করেছি আর খেতে ভালো লেগেছে, বেশ ভালো লেগেছে। ছোটো মেয়ে তো অনেকগুলো খেয়েছে, আর বড় মেয়ে যেহেতু এখন নেই, তো এইটা দিয়ে মিষ্টি যখন করেছি আবার ফাঁকের থেকে ভাবলাম তাহলে আজকে না, ওই যে বলে না কোনো দিন দেখবে রান্নার একটা এনার্জি চলে আসে, এখন ভাবছি এইগুলো করছি একটু মিষ্টি মুখও হবে, আবার এই ফাঁকের থেকে একটুখানি পটেটো মানে কি বলে ওটাকে চিলি চিলি পটেটো আর কি করব। তো সেটা করবো একটু পরে, মেয়ে আসবে, কারণ যে ভালোবাসে সেই ঘরে নেই এখন। বেশ ভালো লাগছিল জানো।
আমার ভাবলাম খাস কিছু।
হুম, ওকে খারাপ হবে কেন? কেমন হয়েছে বাবা?
এই এটা ওখানে রাখ সোফায়।
হুম, কেমন হয়েছে বলো,
ভালো। কি হলো?
একটু ভেঙে দেখাও।
কি হলো? কলা দিও।
হ্যাঁ,
যাবো।
বড় মেয়ে ওই টিউশনি থেকে এসছে, এসছে আমি ভাবলাম এখন ঘরে থাকবে, ও আবার যাবে এখন কম্পিউটারে। আর এখন তো একা একাই যেতে পারে, কাউকে নিয়ে যেতে হয় না। হ্যাঁ, তবে মাঝে মধ্যে আবার আমি নিয়েও যাই, একদম যে সবসময় একা ছাড়ি সেটাও না। এখানে দেখো দুই চামচ নিলাম চালের গুঁড়া, দুই চামচ নিলাম হচ্ছে বেসন, এক চামচ নিলাম অ্যারারুট, আর নিলাম দুই চামচ হচ্ছে তোমার বেসন। তার মধ্যে নুন নিলাম পরিমাণ মতো, একটু নিলাম একটুখানি তেলিঙ্গি মশলা, আর তার সাথে নিলাম একটু শুকনো লঙ্কার গুঁড়া। এবার এটাকে একটু নিলাম হচ্ছে গোলমরিচের গুঁড়ো, তার মধ্যে স্বাদ অনুযায়ী আমি কিন্তু চিনিও দিলাম দুই চামচ। এবার জল দিয়ে সুন্দর একটা একটু হালকা মতো, হালকা গাঢ় এরকম মাঝারি টাইপের একটা ব্যাটার রেডি করে রাখবো আমি। এটা কি বলতো, ওই আলুগুলোকে ভাজার জন্য। আর এইভাবে আলুগুলো শুধু ভেজেও যেন খেতে পারো সস দিয়ে, কি ভালো লাগে, ঝাল ঝাল করে মানে একটু বেশি লঙ্কা দিয়ে করতে পারলে।
কার প্রিয় বলো? নাও, কেমন? শীর্ষা ঘরে থাকলে ভাজতে ভাজতেই অনেকগুলো খেয়ে নিত, ও ভাজতে ভাজতেই অনেকগুলো খেয়ে নিত। হুম,
তখন থেকে কিছু না কিছু খেয়ে যাচ্ছে, পেট ভরে যাচ্ছে।
কতটা ক্রিপসি হয়েছে না?
দাও দেখি, দাও দাও দাও।
হুম, কতটা ক্রিপসি হয়েছে না? ওয়াও, দেখেছো?
ও ও ও ও মুখ পুরা।
হ্যাঁ,
ও ও ও ও ও ও ও মুখ
মুখ পুড়ে গেছে। পাপাও কিন্তু খুব বেশ ভালো খেত। হ্যাঁ, ওয়াও, কি বলবো, মনে হচ্ছে খালি খালি অনেক খেয়ে নি। হুম, আওয়াজটা শুনে খাও,
দাও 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 দাও।
কি ভালো লাগে আমার এগুলো। যে মেয়েটা অলরেডি ভালোবাসে ঘরে নেই গো, খারাপ লাগে একটা কিছু করলে, যে মেয়ে ভালোবাসে সে ঘরে না থাকলে খেতেও যেন কেমন লাগে একটু। তো এই যে দেখো ভাজা মোটামুটি হয়ে গেছে। আর এবার কি করব, এবার একটুখানি রসুন দিলাম, ওই তেলের মধ্যেই দিলাম কাঁচা লঙ্কা, দিলাম হচ্ছে ক্যাপসিকাম। ক্যাপসিকামটা না একটু লাল হয়ে গেছে ফ্রিজে থাকতে থাকতে। তার মধ্যে দিলাম একটু বড় বড় করে পেঁয়াজ দিয়ে এবার এর মধ্যে দিচ্ছি হচ্ছে একটুখানি শুকনো লঙ্কার গুঁড়ো, দিলাম একটুখানি চিনি স্বাদ অনুযায়ী, দিলাম একটু টমেটো সস, তার মধ্যে হচ্ছে একটুখানি সোয়া সস। সোয়া সসটা দেই যখন তোমরা অবশ্যই নুনটা একটু ব্যালেন্স করবে, কেন বলো তো? কারণ সোয়া সসে কিন্তু প্রচুর নুন থাকে। তো পরিমাণ মতো দিয়ে দিলাম নুন। তারপরে এই যে মিক্স করে ওফ নিয়ে আসলাম। জাস্ট মেয়ের কথা শোনো।
হুম, মানে রেস্টুরেন্ট
হুম, সত্যি বলছি, জিজ্ঞেস করো মেয়েকেই, বাবা কেমন লাগছে বলো।
ফালতু।
সত্যি
উম,
Capsicum heavy heavy heavy. অবশ্যই ঘরে ট্রাই করো কিন্তু তোমরা, সত্যি বলছি ঘরে ট্রাই করো, কি যে টেস্ট, কত কি গেছে এর ভিতরে, টেস্ট যে। আর এখানে এই যে বড় মেয়ে এসছে, এবার ওকে দিলাম। তখন আমি আর ছোটো মেয়ে একটু একটু করে টেস্ট করেছিলাম, কারণ আমরা চাইছিলাম যে বড় মেয়ে আসবে তারপরে একসাথেই খাবো। আর আমরা কি বলতো তিনজনেই এই জিনিসগুলো, বিশেষ করে বড় মেয়ে আর আমি বেশি ভালোবাসি, তো আমরা চাই এই জিনিসগুলো একসাথেই খেতে। খেলে এইগুলো খেলে আর ভাত খেতে পারবো?
ভালো লাগছে। হুম, তুই ক্যাপসিকাম তো খাস না,
কিন্তু এইগুলো আমার বড় মেয়ের মতো আমারও খুব প্রিয়। কিন্তু ছুটকি অন্যদিন খায় না, আজকে বেশ খাচ্ছে।
দিল না।
কি দুর্দান্ত খেতে জানো, ঘরে অবশ্যই ট্রাই করো গো। তখনও কতগুলো খেয়েছে জানিস শীর্ষাও
ওকে দিচ্ছ কেন? দিচ্ছ কেন ওকে?
খাচ্ছে, তুমিও খাচ্ছ, ও খাচ্ছে। ভাত বসিয়েছি, আলু সিদ্ধ দিয়েছি, দুপুরে যা আছে তাই দিয়ে হয়ে যাবে। আমার দিদিও আমাকে বলে, বলে তুইও এই এই টাইপের খাবারগুলোই পছন্দ করিস। হুম। তো এখন বাজে এগারোটার মতো, আর আমরা ওইগুলো খাওয়ার পরে কারোরই পেটে ওরকম খিদে নেই। হ্যাঁ, ছোটো জন খেতে চাইছিল, কিন্তু এত কিছু খেয়ে নিয়েছে বিকেলবেলা, আমার ভয় লাগছে দিতে, কালকে আছে এক্সাম। তো আমি বলছি না, কারণ ওইগুলো অনেক খেয়েছে, তারপর ওই যে মালপোয়াগুলো করেছি দেখেছো, বড়াগুলো, ওইগুলো অনেকগুলো খেয়েছে। পরপর যদি এখন দিয়ে যায়, আর পেটের আন্দাজ বোঝে না, বদহজম হয়ে যাবে, ওই জন্য আর কিছু দেইনি, দুধও দেইনি আজকে। আর বড় মেয়ে বলছে মা খাবো না, ও আর আমি আবার ওই যেগুলো খেলাম অনেকটা, একদম এক থালা, আর কারোর খিদে নেই। গৌতম খেয়েছে শুধু ডাল সিদ্ধ দিয়ে ভাত। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত এন্ড করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে একটি নতুন ব্লগের সাথে। ততক্ষণে সবাইকে গুড নাইট, শুভরাত্রি, অনেক অনেক ভালোবাসা।